ফিসেন্টের দোনোটা ঘর একবার তছনছ দেখুন ভাঙা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। ফিসেন্টের দোনোটা ঘর একবার তছনছ দেখুন ভাঙা। তো এই অসুবিধাটা কিভাবে হয়েছে সেটা জানতে পারবেন। আর এইখানে দোনোটা ফিসেন্ট ছিল, মারামারি করছে, এক সাইড দিয়ে ভাঙা, অন্য সাইড দিয়ে একটা জানালা খোলা। তো দেখি যে কি আছে এখানে। এটা মূলত ফ্রিসেন্টের সংসার, ফিসেন্টের ঘর। দুইটা দুই পাশে ছিল, দুইটা দুই পেয়ার ছিল এখানে। আর এখানে জানালাটা খুলে, মানে এই সাইডটা খুলে একবারে মারামারি শুরু করে দিছে ওরা। আমি তো সময়ের অভাবে এবং বাসায় কিছু চাপ ছিল, পারিবারিক চাপ ছিল, তারপরে অন্যান্য যেই চাপ ছিল ওইটার কারণে এগুলাকে খেয়াল করতে পারি নাই। দোনোটা মারামারি করে একটা বের হয়ে গেছে, বের হয়ে নিচে কবুতর রুমে ছিল। পরবর্তীতে আমি রাতে এসে ধরছি। আমি সারাটা বেলা ওদেরকে খুঁজে বের করছিলাম কিন্তু পাই নাই। পরে রাতে দেখতেছি যে কবুতরের একটা কেজের মধ্যে বসে আছে। তো এটা খোলা টাইপের কবুতর রুমটা আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কবুতর রুমটা চারপাশ দিয়ে খোলা, যে কোনো জায়গায় দিয়ে চলে যাইতে পারতো, কিন্তু ও যায় নাই। আল্লাহর রহমতে আল্লাহ সারাইছে, নিচে ছিল। এবং ফ্রিসেন পাখিগুলো কিন্তু উঠতে পারে, উড়ে চলে যাইতে পারতো। তো এই জায়গাটা দেখেন, সেজন্য বের হইতে পারে নাই। তো কবুতর রুমের চারো সাইড দিয়ে তো ফাঁকা ছিল এবং ওরা উড়ে যাইতে পারতো, আল্লাহর রহমতে উঠতে পারে নাই। কিন্তু সকালের দিকে বের হয়েছে এবং মারামারি করছে। মারামারি করার পর একটা আরেকটাকে ইনজুরি করে ফেলছে, মানে চোখের সাইড দিয়ে একবারে ফুলাই ফেলছে। দেখাই আপনাদেরকে ওদের অবস্থা এখন কি অবস্থায় আছে। কেস দোনোটা আমি এখনও ঠিক করতে পারি নাই, ইনশাআল্লাহ ঠিক করে ফেলবো সময় করে। আর এই যে দেখুন আলাদা করে রাখছি, এই যে দেখুন আলাদা করে রাখছি, ফিমেল দুইটা আলাদা, মেল দুইটা আলাদা। মেল দুটো একসাথে রাখি নাই, এখানে যদি একসাথে রাখি তাহলে মারামারি করবে সেজন্য তো দোনোটাকে আলাদা আলাদা করে রাখছি। এখানে আমার কাছে স্পেস নাই, সেজন্য কবুতরের কেজের মধ্যে রাখছি আপাতত। আল্লাহর রহমতে আমি আশা করতেছি দু একদিনের মধ্যে এই কেজগুলো আমি সঠিক করে ফেলবো, মানে ঠিক করে ফেলবো। ঠিক করার পর আবার কেজের মধ্যে ছেড়ে দিব। তো এখানে যে দুইটা ফিমেল আছে, এই দুইটা ফিমেল এখানে থাকবে, আর মেলগুলোকে আলাদা করে রাখছি, ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। আর ফিমেলগুলো এখন ডিম দিচ্ছে, এই ডিমগুলো বীজ ডিম হবে না, সেজন্য আমি ডিমগুলো বসাবো না। যখন বীজ ডিম হবে তখন বসাবো, কারণ মেলটা সাথে দিতে হবে সেজন্য। আর এই যে দেখুন এখানে দোনোটার মাথার চামড়া উঠে গেছে। এগুলো মেটিং করার সময় যখন ওদের মাথাটা কামড়ায় ধরে তখন চামড়াটা উঠে গেছে। আর এই যে দেখুন আরেকটা আছে মেল, এ হচ্ছে আরেকটা মেল। তো সাধারণভাবে এখানে আছে, খাবার দাবার খাইতে পারতেছে এবং পানিও খাইতে পারতেছে। তো এই যে মেলটা দেখতে পাইতেছেন, এটা অনেক শক্তি, এইটা ওই মেলটাকে কামড় দিছে এবং এক সাইড ফুলে গেছে। তো রিংনেক ফিসেন কিন্তু স্বাভাবিকভাবে উঠতে পারে বেশি, উড়ে এক ডাল থেকে অন্য ডালে যাইতে পারে। আর এদের লেজগুলো হচ্ছে লম্বা টাইপের। এখানে যে মেলটা দেখতে পাইতেছেন, এই মেলটার লেজটা সম্পূর্ণ ছিঁড়ে ফেলছে, পরবর্তীতে আমি এখানেই রাখছি। আর ওইটার লেজটা অবশ্য রয়ে গেছে। আর লম্বা লেজওয়ালা যেই ফিসেনগুলো থাকে ওগুলো কিন্তু বেশি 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 উড়াল মারতে পারে। তো এখন আপাতত ঠিক আছে দোনোটা। আমি এখানে ওদের ট্রিটমেন্ট করছি এবং ব্যথার জন্য ওষুধ দিছি। দুইটা দুইটাকে একবারে ঘায়েল করে ফেলছে, কারণ হচ্ছে যে এখানে এক সাইড থেকে অন্য সাইডে চলে আসছে এবং উপরে যেই কেজটা আছে ওই কেজের মধ্যে বের হয়ে গেছে যখন কবুতরগুলা বাইরে ছিল তখন। তো কবুতরগুলা বাইরে থাকার কারণে কবুতরগুলা কিন্তু ভয় পাইছে। রাতের দিকে দেখতেছি যে কবুতরগুলো বাইরে, পরবর্তীতে দিনের বেলা আবার চলে আসছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে রিংনেক ফিসেন্ট রেড কালার, অনেক জোরে জোরে ডাকাডাকি করে এটা। মেলগুলোই সবচেয়ে সুন্দর হয় দেখুন। তো এখন আপাতত বীজ ডিম পাচ্ছি না, সেজন্য ইনকিউবেটরের মধ্যে কী ডিম বসাবো সেটা নিয়ে টেনশনে আছি। দুই দিনের মধ্যে নয়তোবা তাড়াতাড়ি এগুলো করে ফেলতে হবে, নয়তোবা এখানে রাখলে অসুবিধা হয়ে যাবে এবং বীজ ডিমও পাবো না। ওরা ডিম পাড়তে থাকবে আর এখানে বীজ ডিম না পাইলে সমস্যা হয়ে যাবে। আর এই যে দেখুন, এদের গায়ের রঙগুলো কিন্তু খুবই সুন্দর। আল্লাহ তাআলার রহমত হয়েছে, নয়তোবা আমি যেই অবস্থায় ছিলাম এখান থেকে যদি চলে যেত তাহলে খুঁজেই পাইতাম না। কারণ হচ্ছে যে আমার আশেপাশে যেই জায়গাটা আছে ওই জায়গাটার মধ্যে গাছ আছে, সেজন্য আম গাছ আছে। তো আম গাছে যদি একবার উঠতে পারতো তাহলে চলে যাইতো, আর খুঁজে পাইতাম না। কারণ হচ্ছে যে খুবই চালাক পাখি এগুলা। তো এখন আমি দেখাই আমার কবুতর রুমটা। কবুতর রুমটার মধ্যে কিছু কবুতর আছে যে এখন ডিম নিয়ে বসে আছে, আমি দেখাই। এইটা কিন্তু ডিম নিয়ে বসে আছে অনেকদিন ধরে, কিন্তু ডিমগুলো তা দিচ্ছে, বাচ্চা ফুটতেছে না। এটা একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে ওর। আর এর আগে দুইটা দুইটা বাচ্চা ফুটাইতো, এবার বাচ্চা ফুটাইতেছে না। আর এখানে আছে যে হোয়াইট কালার, হোয়াইট কালার কার্জি কবুতরটা একবারে হুমা কবুতরের মতো। আমি যেই পেয়ারটা রাখছি কেজের মধ্যে, ওই পেয়ারটা কিন্তু ডিম দিচ্ছে অলরেডি, দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এখানে হচ্ছে জালালি কালার এবং বাংলা কালারের একটা কবুতর, এটা কিন্তু কিংয়ের সাথে ক্রস ছিল। আর এইখানে একটা মেল আছে, আর এইখানে আছে যে কবুতরগুলা, মাশাআল্লাহ এখানে দুইটা বাচ্চা ফুটছে, দেখুন কতটা সুন্দর। আর এইখানে আছে, দেখাই, অন্ধকার লাগতেছে, বাইরে থেকে আলো আসতেছে সেজন্য এটা দেখতে পারবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে যে আমার ঝুটিয়ালা যে নটটা ছিল ওইটা, এটার সাথে পেয়ার করছিলাম এবং বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে গেছিল। এগুলো বাচ্চা কিন্তু বড় করে ফেলে তাড়াতাড়ি। আর এই যে দেখুন এখানে আছে যে আরো দুইটা কবুতর, এই দিক দিয়ে চলে যেতে পারতো। গরমকাল চলতেছে সেজন্য আমি সবগুলো জানালা খুলে দিছি যেন ওরা ভালো মতো থাকতে পারে, কিন্তু এরা চালাই করছিল, কিন্তু এরা দেখতে পারে নাই। এরা দেখতে পারলে এখান থেকে চলে যাইতো। আর দোনোটা যখন মারামারি করছে পরবর্তীতে একটা সাইড দিয়ে খুলে গেছে, তারপরে গিয়ে একটা বের হয়ে গেছে, এছাড়া বের হইতে পারে নাই। আল্লাহর রহমতে দেখুন কত সুন্দর বড় একটা বাচ্চা কবুতরের। এটা সিঙ্গেল ছিল সেজন্য এবং কালারটা সুন্দর ছিল সেজন্য বড় করে ফেলছি। দেখুন এখানে আছে, আমার হাতে নিয়ে ফেলি, হাতে উঠে যাবে। এই যে দেখুন, যখন ছোট বাচ্চাগুলো আপনারা হাতে নেবেন অনেকটা সুন্দর লাগবে। বাঁকা রঙের এটার কালারটা একবারে চিলা কবুতরের মতো আসছে, আপনার আঙ্গুলের ডঙ্গায় থাকবে, দেখতে পাইতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। উপরের দিকে ওঠার জন্য চেষ্টা করতেছে, এটা কিন্তু এখনও উড়াল পারতে পারে না। ইনশাল্লাহ যখন উড়াল পারতে পারবে তখন তো একবারে অনেকটা সুন্দর লাগবে, দেখতে পাইতেছেন।
কালারগুলো কিন্তু আরও ফুটে যাবে। আর ডানাগুলো যখন আরও বড় হবে তখন কিন্তু কালারগুলো একবারে লাল কালার হয়ে যাবে। এই যে দেখুন, এই কালার হয়ে যাবে। তো সিঙ্গেল একটা অনেক সুন্দর, ঠোঁটগুলো অনেক বড়, চোখগুলো কিন্তু কালো থাকবে মাশাল্লাহ, টেম সাইজ আলহামদুলিল্লাহ। তো কবুতরও কিন্তু টেম করা যায়, ওরা সাথে সাথে থাকে এবং সাথে সাথে খাবার দাবার খায়। আপনারা চাইলে টেম করতে পারবেন ইনশাল্লাহ। এখন আমি চলে আসছি আমার তিতিরের কাছে। তিতিরগুলা আমার কাছে ছিল নিচে, উপর নিয়ে আসার পর ফিমেলটা একটু অসুবিধা হয়ে গেছিলো, পরবর্তীতে ফিমেলটাকে যে কোনো কারণে সমস্যা হয়েছে। তো মেলটা আছে আপাতত চট্টগ্রামের মধ্যে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন। তিতির মেলটা খুবই অ্যাক্টিভ, ডাকাডাকি করে, আর এগুলাও কিন্তু স্বাভাবিকভাবে আল্লাহর রহমতে উঠতে পারে। তিতির ফ্রিসেন্ট, তারপরে তার্কি, এগুলা উঠতে পারে। তার্কি যখন ওজন কম থাকে তখন বেশি উড়ে, আর ওজন বেড়ে গেলে কম উঠতে পারে। এটাকে পানি দিয়ে রাখছি, খাবার দিয়ে রাখছি। এটার জন্য আল্লাহর রহমতে ফিমেল খুঁজতেছি, যদি পেয়ে যায় এবং আমার এখানে যদি নতুন সেট আপটা হয়ে যায় আল্লাহর রহমতে রেখে দিব, দেখা যাক কী হয় না হয়। এটা কিন্তু খুবই রাগী, এই যে দেখুন মারামারি করার জন্য প্রস্তুত করতেছে, ঠোকর দিবে এখন একটা মাশাল্লাহ। তো লাগলে যোগাযোগ করুন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।